মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়ের লক্ষ্মীর ভাণ্ডারের পর এবার কংগ্রেসের তরফ থেকেও নিয়ে আসা হলো নতুন এক প্রকল্প, যার নাম দেওয়া হয়েছে মহালক্ষ্মীর ভাণ্ডার প্রকল্প। স্বাভাবিকভাবেই লক্ষ্মীর ভাণ্ডার প্রকল্পের কপি করেই এই মহালক্ষ্মীর ভাণ্ডার চালুর ঘোষণা করলেন কংগ্রেস নেতা মিল্টন রশিদ। তবে কংগ্রেসের এই মহালক্ষ্মীর ভাণ্ডার প্রকল্পে তৃণমূলের লক্ষ্মীর ভাণ্ডারের থেকেও বেশি সুবিধা পাবেন রাজ্যের সাধারণ মানুষ। এবার থেকে রাজ্যের সমস্ত নাগরিক পেতে চলেছেন প্রতি মাসে দশ হাজার টাকা করে আর্থিক সাহায্য এবং তার সঙ্গে থাকবে প্রতিটি পরিবার থেকে একটি করে চাকরি। হ্যাঁ ফ্রেন্ডস, একদম ঠিকই শুনেছেন, লক্ষ্মীর ভাণ্ডারে যেখানে আপনি প্রতি মাসে এক হাজার টাকা করে পান, এবার এই মহালক্ষ্মীর ভাণ্ডার প্রকল্পে পাবেন প্রতি মাসে দশ হাজার টাকা করে। এমনই দারুণ ঘোষণা করা হয়েছে কংগ্রেসের তরফ থেকে। তো আপনি কিভাবে এই প্রকল্পে আবেদন করবেন, কবে থেকে আপনার ব্যাংকের অ্যাকাউন্টে এই প্রকল্পের টাকা ঢোকা শুরু হবে, শুধুই কি মহিলারা পাবেন নাকি পুরুষরাও এই প্রকল্পে আবেদন করতে পারবেন, সমস্ত কিছুই জানবো আমরা আজকের এই ভিডিওতে। আর তার আগে আপনাদের কাছে ছোট্ট একটা রিকোয়েস্ট, আমাদের ভিডিও আপনাদের ভালো লেগে থাকলে অবশ্যই ভিডিওটিতে একটা লাইক করবেন এবং জনস্বার্থে এই ভিডিওটিকে ভিডিওটি দেখার পর প্রচুর পরিমাণে শেয়ার করে দেবেন। তো দেখুন, এখানে বলা হচ্ছে আর এক হাজার নয়, মাসে মাসে দশ হাজার টাকা মহালক্ষ্মীর ভাণ্ডার চালুর প্রতিশ্রুতি ভোটের মুখে। তো দু হাজার একুশ সালের বিধানসভা ভোটের আগে চালু হওয়া লক্ষ্মীর ভাণ্ডার বেশ মন জয় করেছে বাংলার মহিলাদের, তা বুঝতে তৃণমূল কংগ্রেসের আর বাকি নেই। এই আবহে লোকসভা নির্বাচনের আগে লক্ষ্মীর ভাণ্ডার প্রকল্পে দেওয়া টাকার পরিমাণ বাড়ানো হয়েছে। পাঁচশো টাকার বদলে এক লাফে এক হাজার টাকা করে দেওয়া হচ্ছে মাসে মাসে। এইদিকে এপ্রিল মাসে ইতিমধ্যেই লক্ষ্মীর ভাণ্ডারের টাকা ঢুকেছে রাজ্যের মহিলা উপভোক্তাদের অ্যাকাউন্টে। এরই মাঝে এবার ভোট প্রচারে নেমে কংগ্রেস প্রার্থী দাবি করলেন, কেন্দ্রে যদি তাদের সরকার আসে তাহলে মাসে মাসে এক হাজার টাকা নয় বরং দশ হাজার টাকা করে দেওয়া হবে মহিলাদের। লক্ষ্মীর ভাণ্ডারের জায়গায় আনা হবে মহালক্ষ্মীর ভাণ্ডার। আজ বীরভূমের সাঁইথিয়া ভোট প্রচারে বেরিয়ে কংগ্রেস প্রার্থী মিল্টন রশিদ দাবি করেছেন, যদি লোকসভা নির্বাচনে জিতে কংগ্রেস কেন্দ্র সরকার গঠন করে তাহলে বাংলার মহিলাদের মাসে মাসে দশ হাজার টাকা করে দেওয়ার জন্য মহালক্ষ্মীর ভাণ্ডার চালু করা হবে। কংগ্রেস প্রার্থীর এহেন মন্তব্যকে কটাক্ষ করছেন তৃণমূল এবং বিজেপি নেতৃত্ব। এদিন ভোট প্রচারে মিল্টন বলেছেন, আপনারা সবাই লক্ষ্মীর ভাণ্ডারের টাকা পাচ্ছেন, আপনারা যাতে এই লক্ষ্মীর ভাণ্ডারের মাসে দশ হাজার টাকা করে পান তার জন্য ইতিমধ্যেই আন্দোলন শুরু করেছি আমরা। মমতা বন্দ্যোপাধ্যায়ের সরকারকে আমাদের রাজ্যের মা বোনেদের মাসে মাসে এক হাজার টাকা নয় বরং দশ হাজার টাকা করে দিতে হবে, এটাই কংগ্রেস এবং বামফ্রন্টের দাবি। লক্ষ্মীর ভাণ্ডার পাচ্ছেন, অসুবিধে নেই, আমাদের মুখ্যমন্ত্রী তা বন্ধ করবেন না। যদি আমাদের ইন্ডিয়া সরকার যদি ক্ষমতায় আসে, যদি মোদী সরকারকে তাড়াতে পারি, যদি রাহুল গান্ধীকে প্রধানমন্ত্রী করতে পারি, তাহলে ভারতবর্ষের সব মা বোনেরা বছরে এক লাখ টাকা করে পাবেন। তাহলে ফ্রেন্ডস বুঝতে পারলেন, এবার কংগ্রেস এই লোকসভা ভোটে জিতে ক্ষমতায় আসলে তৃণমূলের মতো লক্ষ্মীর ভাণ্ডার প্রকল্পের আদলে নতুন একটি প্রকল্প মহালক্ষ্মীর ভাণ্ডার প্রকল্প চালু করতে চলেছে। আর এই প্রকল্পে প্রত্যেক পরিবার পিছু প্রতি মাসে দশ হাজার টাকা করে আর্থিক সাহায্য পাবেন। তো ফ্রেন্ডস, বাংলায় কংগ্রেস এবং দেশে ক্ষমতায় আসলে এই প্রকল্প চালু হলে আপনি কতটা খুশি হবেন, অথবা আপনি যদি মনে করেন এর থেকেও অভিনব প্রকল্প মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়ের পক্ষ থেকে চালু করে দেওয়া দরকার, অবশ্যই আপনার মতামত কমেন্ট বক্সে আপনি লিখতে পারেন। আর আদৌকে কংগ্রেস গোটা দেশ জুড়ে সরকার গঠন করতে সক্ষম হবে নাকি নয়, অবশ্যই কমেন্ট বক্সে লিখে জানিয়ে দেবেন। তো ফ্রেন্ডস, এই ছিল আজকের ছোট্ট একটি আপডেট।
যদি ভিডিওটি আপনাদের ভালো লেগে থাকে তাহলে অবশ্যই ভিডিওটিতে এক্ষুনি একটা লাইক করবেন এবং জনস্বার্থে ভিডিওটিকে প্রচুর পরিমাণে শেয়ার করবেন। ভালো থাকবেন, সুস্থ থাকবেন। Thank you friends, thank you for watching.